আচ্ছা ভাইয়া, আপনার এই জায়গায় কি কি জাতের গরু আছে?
জার্সি আছে, পাকিস্তানি আছে, আর ওই যে দেশি গরু, আর একটা ব্রাহ্মা আছে।
কোনটা ব্রাহ্মা?
ওই যে ওই কোলের ওইটা।
ওইটা কি?
এই দেশি গরু পেটে কিন্তু ওই বড় গরু হয়েছে, এই গরু পেটে
আমি বলতে চাচ্ছি যে এই যে আপনার যে ভালো মানের গরুগুলো আছে, এই গরুর পেট থেকে কি সাদা গরুগুলো হয়েছে না সাদা গরুর পেট থেকে এরা হয়েছে?
সাদা গরু পেট থেকে ওই গরু হয়েছে।
ও, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলুকদিয়া ইউনিয়ন পীতাম্বরপুর গ্রামে মোহাম্মদ লিটন ভাইয়ের গরু লালন পালন সম্পর্কে বিস্তারিত জানতে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পাশে কিন্তু লিটন ভাই দাঁড়িয়ে আছে এবং আমার পিছনে কিন্তু তার গরুগুলো আছে। গরুগুলো কিন্তু মাঠে তিনি চারণভূমিতে চড়িয়ে লালন পালন করে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু যেই আবাদের ভিতর দাঁড়িয়ে আছি এটা কিন্তু বেগুন গাছ। আমরা যেই বেগুন খাই রান্না করে সেই বেগুন গাছই কিন্তু এইগুলা, এই গাছগুলোও কিন্তু সেই গরুতে খাচ্ছে। আমি শুরুতেই লিটন ভাই নিজের মুখ থেকে তার পরিচয়, তিনি আগে কি করতো, কতদিন যাবত গরু লালন পালন করছে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, গরু লালন পালন করছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, গরু লালন
কতদিন যাবত লালন পালন করছেন?
কুড়ি বাইশ বছর রাখছি আমি গরু।
কুড়ি বাইশ বছর। কয়টা দিয়ে শুরু করলেন?
একটা দিয়ে শুরু করছি,
একটা দিয়ে শুরু করে এখন এত গরু?
এখন দশটা আছে। তারপরেও বিক্রি করেছি, দশটা বিক্রি করে জমি কিনলাম।
খাবার দাবার কি খাওয়ান ভাই?
এই মাঠেতে নিয়ে যায়, তারপরেও বাড়ি বিচুলি আছে, নাগানো ঘাস মাস আছে।
মানে কি আপনি বারো মাস মাঠে চারণ ভূমিতে চড়ান?
বারো মাসই মাঠে রাখি আমি গরু।
দেখতে পাচ্ছেন দর্শক লিটন ভাইয়ের গরুগুলো কত সুস্থ সবল এবং ভালো মানের গরু। ভাই, আপনার গরু যখন হিটে আসে তখন আপনি কিভাবে প্রজনন করান? এ কি সার দিয়ে করান নাকি ডাক্তার দিয়ে করান?
ডাক্তার দিয়েও করায়, সার দিয়েও করায়।
ও, ভালো বাচ্চা হয় কোনটাই?
ডাক্তার দিয়ে নিলে ভালো বাচ্চা হয়।
ও দর্শক, আমি কিন্তু গরু ছাগলের কৃত্রিম প্রজনন করিয়ে থাকি। অনেক খামারিরা বলে যে আমার হচ্ছে পালে সার আছে, সার দিয়ে প্রজনন করাই, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো হয়। ভাইয়া কৃত্রিম প্রজনন বেশি করাই, তিনি কিন্তু সার দিয়ে খুবই কম করাই। তার কিন্তু গরুগুলো দেখতেই পারছেন সবই আলহামদুলিল্লাহ অনেক বড় বড় সাইজের গরু। আচ্ছা ভাই, আর একটা কথা, আপনি বলছেন বাসায় যারা গরু লালন পালন করে তাদের গরু একটু দেরিতে হিটে আসে, এটা কেন ভাই?
বাসায় ওদের মানে মাঠে রাখলে এড়িয়ে থাকলে তাড়াতাড়ি ডাক আসে আর কি। বাসায় ওইটা হয় না, সবসময় একই রকম থেকে যায়
ও আচ্ছা, আপনার গরুর কি আপনি দানাদার খাবার খাওয়ান?
না, এইভাবেই চলে।
দানাদার দেন না, না এইভাবে চলে? বাসায় গিয়ে মনে হয় হালকা পাতলা খড় টড় দেন।
বাসায় গিয়ে হালকা পাতলা দিই, তাছাড়া
ও, তা দেশি গরু কয়টা? একটা দুইটা তিন?
দুটো দুটো আছে দেশি গরু।
দেশি গরু কিন্তু মাত্র দুইটা। আচ্ছা ভাই, আপনি যখন শুরু করেন তখন কি দিয়ে শুরু করলেন?
দেশি গরু দিয়ে শুরু করছিলাম।
দেশি কি এই দুইটাই কি শুরুর দিকে নাকি?
না, এই দুটো নাই, সে সেই পর্ব শেষে গিয়ে মানে এরা পরে তাদের বাচ্চাতে আছে আর কি।
আচ্ছা, এই দেশিগুলো কোন কোথা থেকে আসলো?
এ দেশি গরু কিনা গরু আমার কিনে তারপরে তৈরি করা হয়েছে। এই দেশি গরু পেটে কিন্তু ওই বড় গরু হয়েছে, এই গরু পেটে
আমি বলতে চাচ্ছি যে এই যে আপনার যে ভালো মানের গরুগুলো আছে, এই গরুর পেট থেকে কি সাদা গরুগুলো হয়েছে না সাদা গরুর পেট থেকে এরা হয়েছে?
সাদা গরু পেট থেকে ওই গরু হয়েছে।
ও, এই সাদা গরুর কি কি কৃত্রিম প্রজনন?
বীজ দেওয়া হয়েছিল, ডাক্তার দিয়ে বীজ দেওয়ার পরে তো ওই বাচ্চা হয়েছে আমার।
ও, দেখতেই পাচ্ছেন দর্শক এই কৃত্রিম প্রজননের রেজাল্ট। আপনারা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন সরজমিনে এই গাভী দুইটা কিন্তু মা গরু। এই সাদা যে দুইটা গরু দেখছেন এই দুইটা কিন্তু মা গরু, ওইগুলা কিন্তু এদের বাচ্চা। হাইট গুলা দেখেন, ওয়েট গুলা দেখেন, ওদের কিন্তু দুধও বেশি হবে।
হুম, এইটুকটুকু গরু আমার তিন কেজি করে দুধ হয়, দেশি গরু হলো।
তাহলে দেখেন দর্শক, দেশি গরু যদি তিন কেজি হয়, আপনারা যদি ভালো মানের একটা সাইওয়াল জাতের গরু আপনাদের গরু দেন,
এই দেশি গরুর পেটে এই বড় গরু হয়েছে, এই বড় গরু কিন্তু বারো কেজি করে দুধ হয় এই বড় গরুটার।
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটার কিন্তু বারো লিটার পর্যন্ত দুধ হয়। আর এর যে মা, এর মা কিন্তু একদম দেশি, ওই সাদা গরুগুলা কিন্তু এর মা। ওর ওর দুধ হয় কিন্তু তিন লিটার, কনে তিন লিটার কনে বারো লিটার। এবার বুঝতেই পারছেন আপনারা জাত কিভাবে উন্নত করবেন। একটা সিমেন্ট দিতে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়, আর খামারি কিন্তু এই খরচটা করতে চায় না। অনেক খামারি বলে যে আমরা বীজ দিই আমাদের গরু দাঁড়ায় না, বলবে যে সার দিলে পরে একবারে দাঁড়াবে। আমি অনেক গরু পেয়েছি সার দিয়ে চারবার পাঁচবার প্রজনন করিয়েছে, কনসেপ্ট করে নি, সেই গরু দুইটা তিনটা বাচ্চা দিয়ে আর বাচ্চা নিতে পারে না, বাচ্চা কনসেপ্ট করে না, এইগুলো খামারিরা বলে। এইগুলো কিন্তু পুরাই ভুল ধারণা। এখনকার আমাদের বাজারে যেরকম দাম, এখন কিন্তু গরুর দাম খুব একটা বেশি নাই। এই যে যে সাদা গরুটা দেখছেন, সাদা গরুটার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা হবে। এই যে যেই কালো গরুটা দেখছেন, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের একটা কুরাস গরু। এই গরুটার দাম কিন্তু এক লাখ এক লক্ষ টাকার উপরে হবে, হয়তো বা দেড় লক্ষ টাকাও হতে পারে, এক লক্ষ বিশ হাজার টাকাও হতে পারে। তারপরে ভাইয়ের নিজের মুখ থেকে শুনবো যে ভাই এই গরুটার দাম এখন কত হতে পারে। ভাই এই সাদা গরুটার দাম এখন কত হতে পারে?
ওই চল্লিশ কি পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম কিন্তু ভাই বলছে, মানে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। আপনি চাওয়ার সময় কত চাবেন যদি কেউ নিতে চায় এই গরুটা?
হ্যাঁ, তা চাতে গেলে ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম চাতে হবে আর কি।
দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটার কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। তাহলে এর এই এইরকম গরু যদি আপনার খামারে যদি দশটা গরু থাকে, এই গরু যতটুকু খাবার খাবে এই গরু কিন্তু ততটুকু খাবার খাবে। তাহলে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি না আমি? আর ওই যে যে কালো গরুটা যেটা বারো লিটার দুধ হয়, সেটার দাম কিরকম আসতে পারে?
একশো উপরে গিয়ে বেচা কিনা হবে।
মানে আপনার কাছে আপনার আপনার কাছে যদি কেউ ওই গরুটা চায়, আপনি কত টাকা হলে ছাড়বেন?
মনে করো আমি যদি এখন দাম চালিয়ে পরে মনে করো তিরিশ পঁয়ত্রিশ দাম চাবো একশো।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, বেচা কিনা মনে করো একশো বিশ পঁচিশের মধ্যে বেচা কিনা হয়ে যাবে আর কি।
কত হলে ছাড়বেন? মানে বিশের নিচে আসলে দেবেন না, না?
না, বেশি নিচে আসলে আর দেবো না।
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের মুখ থেকে শোনেন, ওই গরুটা ওই গরুটা বিক্রি করে কিন্তু এই গরুটা তিন থেকে চারটে গরু কিনা যাবে। এক লক্ষ বিশ হাজার টাকাও যদি হয় তাহলে এইটা তিরিশ হাজার ধরেন, তিন চারে বারো, চারটে গরু কিন্তু কিনতে পারছেন। এবার চারটে গরু যেই খাবার খাবে ও কিন্তু এক লাখ ও কখনোই খেতে পারবে না। আবার ওর দুধ হচ্ছে বারো লিটার, কিন্তু প্রতিদিন সাতশো বিশ টাকা দিচ্ছে, ও কিন্তু সাতশো বিশ টাকার খাবার খাচ্ছে না, ও হয়তো বা সর্বোচ্চ দুইশো টাকার খাবার খাবে। আমাদের এই জায়গায় কিন্তু এখন বর্তমান গরুর বাজার কিন্তু একদমই কম, গরুর দাম নেই বললেই চলে। কিন্তু গরুর যে খাবার, দানাদার বাদ দিয়ে যে খড়টা গরুতে খায় সে খড়ের দাম এখন ছয়শো টাকা পন, অর্থাৎ আশিটা এতটুকু ছোট ছোট আটি দেবে, মানে ছোট ছোট গল্লা আশিটা দেবে, তার দাম ছয়শো টাকা। একটা গরু কিন্তু চল্লিশ আটি খেয়ে ফেলবে সারাদিনে, তারপরেও তার কিন্তু পরিপূর্ণ গ্রোথ আসবে না। ভাইয়া কিন্তু মাঠে চারণভূমিতে চড়াচ্ছে, এক এক ঘাসে কিন্তু এক এক প্রোটিন থাকে। আমি কিন্তু আমার সব ভিডিওগুলোই বলে থাকি যে এক এক ঘাসে এক এক প্রোটিন থাকে, এক এক গাছে এক এক প্রোটিন থাকে। বেগুনের পাতায় এক এমন একটা উপাদান আছে সেটা আমাদের দানাদারে কোনো কিছু থাকে না। তো দর্শক, আপনারা যদি কেউ গরু লালন পালন করতে চান তাহলে অবশ্যই মাঠে চারণভূমিতে সময় পেলে চড়াবেন, তাহলে খাবার খরচ কম লাগবে, গরু ভালো থাকবে, গরুর দুধ ভালো থাকবে, গরুর দুধের কোয়ালিটিও কিন্তু ভালো থাকবে এবং গরু কিন্তু প্রতি বছরেই বাচ্চা দেবে। আচ্ছা ভাইয়া, আপনার গরু বাচ্চা মনে করেন আজকে বাচ্চা দিল, কতদিন পরে হিটে আসবে?
মনে করে এক মাস পঁচিশ দিন ভিতরে আসবে দেশি গরুগুলো।
মানে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে হিটে আসবে।
হ্যাঁ, আর এই আর ওই ওই যে বড় গরুগুলো ওইগুলো প্রায় দু মাস আড়াই মাস লেগে যায়।
আচ্ছা, আপনি তো দেশি গরু পালছেন, উন্নত মানের গরু পালছেন, আপনার পাশে যে বাসায় রেখে গরু লালন পালন করে তার গরুগুলো কতদিন পর পর হিটে আসে?
অনেকদিন বাসায় রাখলে পরে ওই গরু আসে না তাড়াতাড়ি ডাক।
তাও আনুমানিক? আচ্ছা ভাইয়া, আপনার এই জায়গায় কি কি জাতের গরু আছে?
জার্সি আছে, পাকিস্তানি আছে, আর ওই যে দেশি গরু, আর একটা ব্রাহ্মা আছে ওই যে ওই কোলের ওইটা,
কোনটা ব্রাহ্মা? ওইটা কি একটু আগে নিয়ে এসে দেখানো যাবে ভাই? কোনটা ব্রাহ্মা?
এই যে এটা,
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের খামারে কিন্তু ব্রাহ্মা গরু আছে। ব্রাহ্মাটার বয়স কতদিন হচ্ছে?
এই ছ মাস বয়স, ছ মাস পাঁচ মাস বয়স, ছ মাস এখন হয় নাই।
ও জিনিস ভাইয়া, আহ, আপনি কিছুক্ষণ আগে বললেন যে যারা বাসায় গরু লালন পালন করে তাদের গরু দেখা যাচ্ছে চার মাস পাঁচ মাস পরে হিটে আসছে, আপনার গরু এক মাস দুই মাসের ভিতরে হিটে আসছে, এটার কারণ কি?
কারণ মাঠে রাখা গরুর একটা আলাদা গুণ আছে, আর বাড়ি থাকা গরুর একটা আলাদা গুণ আছে।
হুম।
যে মাঠে রাখবো
আচ্ছা, আর একটা জিনিস মনে করেন আপনার গরুর আজকে বাচ্চা হলো, আমার গরুর আজকে বাচ্চা হলো, আপনি মাঠে চারণভূমিতে চড়ান, বাসায় তেমন কোনো দানাদার খেতে দেন না, মানে ভুসি তো দেনই না, দিলে পরে একটু একটু খড় দেন।
না, আমি ভুসি দিই নাই। হ্যাঁ,
আমি হচ্ছে বাসায় দেখা যাচ্ছে গমের ভুসি, তারপর সোয়া মিলের ভুসি, মানে ভুসি টুসি খাইয়ে লালন পালন করছি, মারও দিচ্ছি বাচ্চারও দিচ্ছি। এখন হচ্ছে হাইট মানে যে গ্রোথটা হয় আর কি, আপনারটা বেশি বড় হবে না আমার বাসারটা বেশি বড় হবে?
বাসাটা বড় হবে বেশি।
কেন ভাই?
বাসাটা ওই যে আলাদা খাবার পাচ্ছে, কিন্তু বাসাটা বড় হলেও আমারটার সাথে পারবে না।
যেমন?
বাসাটা ও সবসময় আটকা থাকে, মানে অসুস্থ ওর বেশি হয়ে থাকে। আমি যেভাবে নিয়ে বেড়াবো ওর তো সেভাবে আসবে না।
আচ্ছা ভাইয়া, যখন বৃষ্টি হয় তখন কি বৃষ্টিতে ভিজান গরু?
হ্যাঁ, ভিজে, ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে? ওই যে যে বাসায় গরু ওইভাবে লালন পালন করছে তার ভিজাতে বললেন দিনি?
না, তার গরু ঠান্ডা লাগবে, ঠান্ডা সারবে না।
তার গরু ঠান্ডা লাগবে, ঠান্ডা সারবে না। আর আপনার গরু ঠান্ডা লাগবে না।
আর আমার গরু ঠান্ডা লাগবে না। আমার গরু একভাবে মনে করেন এইভাবে রোদই খাবে, এইভাবে বৃষ্টিতে ভেজবে।
আমি দেখেছি দর্শক, যারা গরু গরু হোক ছাগল, ছাগল কিন্তু বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে। যারা মাঠে চারণভূমিতে চড়িয়ে ছাগল লালন পালন করে, দেখি আমি একটা ছাতি নিয়ে তারা মাঠে আসে, আসার পরে তারা ছাতি মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকে, ছাগলগুলো কিন্তু ভিজে ভিজে ঘাস খায়। সেই ছাগলের না না সেই ছাগলের ঠান্ডা লাগে না।
ওই ছাগলের কিন্তু ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না।
আমি জিজ্ঞেস করি যে বেশিরভাগই তো মহিলারা নিয়ে আসে ছাগল, আমি জিজ্ঞেস করি যে চাচি এরকম ছাগল নিয়ে এসেছেন মাঠে, এ তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, মহিলারা ছাগল নিয়ে আসে,
বলে যে না বাবা, আমাদের ছাগলের কিছু হবে না, আমাদের সব অভ্যাস হয়ে গিয়েছে। আচ্ছা, ঠান্ডার সময় কি হয় গরুগুলোর? ঠান্ডা লাগে ঠান্ডায়?
আমাদের গরু তো ঠান্ডা লাগে না।
আলহামদুলিল্লাহ কিছুই হয় না ভাইদের গরু। ভাই টিকা কি কি দেন? কৃমি মুক্ত করেন?
হ্যাঁ, কিমড়ি বড়ি খাওয়ানো হয়।
ও ঠিক আছে। আচ্ছা, তরকা, বাদলা, লাম্পি স্কিন ডিজিজ এইগুলো টিকা দেন?
আমি ওইগুলো দিইনি, তবে খুরের টিকা দিয়েছি।
কতদিন আগে দিয়েছেন?
খুরের টিকা দিয়েছি মনে হয় মাস তিনেক হয়ে গেল।
আরেকটা জিনিস শিখিয়ে দিই আপনার, আপনার গাভী গরু যখন সাত মাস পেটে বাচ্চা থাকবে তখন একবার খুঁড়ে টিকা দিয়ে নেবেন, তাইলে হচ্ছে মা প্লাস বাচ্চা দুজনই পাবে। সব টিকাগুলো কিন্তু এরকম হবে না, শুধু খুঁড়েটাই হবে। তখন ওই বাচ্চা হওয়ার পরে বাচ্চার আর খুঁড়ে হয় না। অনেক বাচ্চা দেখা যাবে যে হাঁটাহাঁটি করছে, লাফালাফি করছে, দিয়ে লাল টাল পরে মরে যাচ্ছে, সেগুলো কিন্তু খুঁড়ে হয়। আর এক থেকে চার মাস সাত মাস এই এইসব বয়সে যে বাচ্চাগুলো থাকে তাদের হচ্ছে খুঁড়ে হলে কিন্তু ওরা বাঁচে না। একশোর মধ্যে নিরানব্বইটা গরু মরে যায়,
নিরানব্বই মানে একশোই মরে যাবে,
একশো মরে যাবে। হ্যাঁ আপনি তো জানেন। আপনার আপনার কি এমন হয়েছে?
একশোই মরে যাবে গরু। আমার হয়নি, তবে আমার সাথে আরো লোক থাকে তাদের হয়েছে। মানে বাচ্চা খুঁড়ে হলে বাঁচে না, খুললে বাঁচে না।
ও হুম হুম, বাচ্চা গরু খুঁড়ে হলে বাঁচে না, চিকিৎসা কিন্তু অনেক ব্যয়বহুল।
ও না পারবে, ওর মা দুধ টেনে খাতে না পারবে, চলতে ফিরতে এক জায়গায় থেকে আর ও অসুস্থ হয়ে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পক্স হইলেও কিন্তু একই।
পক্স হলেও নাবালক থাকলেও মরে যাবে, সাবালকটা টিকে যাবে।
আপনার হচ্ছে কি বলবো, আপনার একটা আদেশ করছে আর কি ছোট ভাই হিসাবে, আপনার গরুগুলোর আপনি অন্য কিছু পারেন বা না পারেন, বড় গরু গরুগুলোর কথা বলছি, আপনি হচ্ছে পক্সোর টিকাটা দেবেন আর তরকার টিকাটা দেবেন। খুঁড়িটা যদি আপনি পারেন দেবেন, না পারেন দেবেন না, তবে দেওয়া কিন্তু বাধ্যতামূলক, দিতেই হবে।
হুম,
বছরে শুধু তিনটে ভ্যাকসিন দেবেন, এক হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, পক্সো, তারপরে হচ্ছে ওই খুঁড়ে এফএমডি, আর আপনার হচ্ছে ওই কি জানো আর একটা কি বললাম, তরকা।
তরকা।
এই তিনটে ভ্যাকসিন দেবেন। যদি পারেন সাথে বাদলাটা শুদ্ধ দেবেন। বাদলাটা আমাদের এইদিকে অত হয় না। এই ভ্যাকসিনগুলো দিলে পরে আর কৃমি মুক্ত তো করছেনই আপনি, এগুলো করলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার খামার কিন্তু একশো পার্সেন্ট নিরাপদ থাকবে।
হ্যাঁ, আমি কৃমি মুক্ত করি, কৃমি মুক্ত করি আমি।
যে আশেপাশে এর গরুর পক্স হচ্ছে, ওর গরুর পক্স হচ্ছে, আমার গরুর হবে না, এরকম করে আপনি বসে থাকতে পারবেন। তারপরেও দেখা যাচ্ছে ভুল ভবিষ্যৎ একটা গরুর হয়ে গেল, ওই একটাই কিন্তু সীমাবদ্ধ থাকবে ভাই।
হ্যাঁ, এক আধটা গরু তো হতে পারে। হ্যাঁ, একটা গরু ভুল ভবিষ্যৎ হতেই পারে।
একটা গরুর হয়ে গেল, ওই একটাই সীমাবদ্ধ থাকবে, আর একটার হবে না। দেখছি আরেকটা জিনিস দেখছি ভাই, আপনি কিন্তু গরুর পাশাপাশি গাড়লও লালন পালন করছেন। এগুলা কি গাড়ল না ভেড়া?
হ্যাঁ, গারলও আছে, কুরাস দেশি ভেড়াও আছে।
ও মানে ভেড়ার সাথে কি গাড়ল ক্রস করিয়েছেন?
হ্যাঁ, ওই মেড়া নিয়ে আইসি, এসে ওইটা একটু গারল হয়ে যাবে আমার সব।
আচ্ছা, এইটা কতদিন যাবত লালন পালন করছেন?
এটা মনে করে সাত আট বছর করছি, আগে ছিল না, সাত আট বছর করছি।
ও মানে এই গরুর পাশাপাশি এই গাড়ল লালন পালন করার বুদ্ধি আসলো কি করে ভাইয়া?
মানে আমি তো মাঠে গরু রাখি বেকার সময়, এইটা মনে করেন আমার বোনাস পয়েন্ট।
ও মানে ওর জন্য কি আলাদা লোক লাগে না?
এতে না, ওর জন্য আলাদা লোক লাগে না, আমার গরু পেশ পেশি ওর হয়ে যায়।
ও মানে গরুর সাথেই হয়ে যায়, মানে সাথী ফসল আর কি, বুঝলাম।
হ্যাঁ গরু, হ্যাঁ আমার তো গরু ধরেন মাঠে নিয়ে আসতে হয়, মাঠে
ওদের কি খাবার খাওয়ানো লাগে বাসায়?
ভেড়ার না, ভেড়ারও খাবার দেওয়া লাগে না, মাঠে খেয়ে হয়ে যায় ওর।
ও মাঠে খেয়ে ওর হয়ে যায়। এখন হচ্ছে গরু, এখন গরু হচ্ছে আপনার ওই মানে যে বাসায় লালন পালন করে তার গরুর কিন্তু স্বাস্থ্য ভালো থাকে, মানে যদি সে ভুসি টুসি খাওয়ায় তার গরুর কিন্তু স্বাস্থ্য ভালো থাকে, দুধ কম হয় আপনার ছাড়া, গরুর রোগ প্রতিরোধক ক্ষমতা কম হয় আপনার ছাড়া। আপনার আপনার গরুর
ওই বাড়ি বান্দা গরুর দুধ কম হবে, কারণ আমি তো মাঠে নেই, আমার মাঠে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস খেয়ে যায়, ওর দুধ কম হবে না।
হ্যাঁ। আর একটা জিনিস ভাই, আপনার গরুর কি বীজ কয়বার দেওয়া লাগে?
আমার গরু বীজ সব গরু করে একবারে হয়ে যায়।
সাত আট বার দেওয়া লাগে এমন কি হয়েছে আপনার?
না, আমার হয়নি, এক আধবার হয়নি।
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়া কিন্তু মাঠে গরু চারণভূমিতে চড়িয়ে লালন পালন করে, ভাইয়ের গরুর কিন্তু একবার বীজ দিলেই কনসেপ্ট করে, ভাইয়ের কিন্তু সাত আট বার দেওয়া লাগে না। তো দর্শক, আপনারা যদি কেউ খামার করতে চান তাহলে অবশ্যই যদি বড় পরিসরে খামার করতে চান তাহলে একটা লোক রাখবেন, তার বলবেন যে তুমি প্রতিদিন দুই বেলা না পারলে এক বেলা কিন্তু মাঠে চারণভূমিতে চড়াবা, তার দশ পনেরো বিশ হাজার টাকা বেতন দেবেন, সমস্যা নেই। কিন্তু এক একটা গরুই কিন্তু এক এক দিনে দুইশো টাকার খাবার খাবে। সে যদি মনে করেন আপনার গরুটা বিকেলে মাঠে নিয়ে যায় তাহলে কিন্তু একশো টাকায় হয়ে যাচ্ছে। দশটা গরু কিন্তু এক এক দিনে এক হাজার টাকা খেয়ে ফেলছে, মানে এক হাজার টাকা কিন্তু সেভ করছে। তো দর্শক, আজকে অনেক কথা বললাম ভাইয়ের সাথে, কথা বলে ভালো লাগলো। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভাইয়ের সাথে বিদায় নিয়ে আমরা কিন্তু আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো ভাইয়া ভালো থেকেন, খেয়াল রেখেন,
হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবো।
থাকেন ভাইয়া।